তো আজকে বানাবো একটা ব্লুটুথ এমপ্লিফায়ার। তো আমাদের লাগবে এই ধরনের একটা ব্লুটুথ। তো এটা আমার কাছে নিয়েছে 130 টাকা। আর একটা লাগবে অডিও বোল্ট বা অডিও এমপ্লিফায়ার বলে থাকি। তো এটা হচ্ছে 20 টাকা দাম। তো চলুন এটার কানেকশনগুলো করে নিই। তো এখানকার ক্যাপটা খুলে নেব। এখানে চারটা টার্মিনাল আছে। তো একটা হবে এন্টিনারের। তো আমি এন্টিনারের টার্মিনালটা বেরিয়ে দিয়েছি। তো এমপ্লিফায়ারের তিনটা লাইন আছে। তো এটা হচ্ছে অক্স কেবলের লাইন, এই তিনটা। তো আমি এই তিনটা এইভাবে এখানে লাগিয়ে দেব। তো দেখতে পাচ্ছেন কিভাবে লাগাতে হবে। তো আমি এগুলো ঝালাই করে নিচ্ছি। তো আমি তিনটা টার্মিনাল ঝালাই করে নিচ্ছি। তো এখানে একটা এই ধরনের ক্যাপ ছিল, তো আমি এটা উঠিয়ে ফেলেছি। তো এপাশেও এমপ্লিফায়ারের 5 ভোল্ট লেখা আছে। তো এটার প্লাস আর এটার প্লাস, এটার মাইনাস এটার মাইনাস, দুটো এক করে দিয়ে আমরা লাইনটা দিব। তো আমি এমপ্লিফায়ারের প্লাস আর মাইনাস কানেকশন দেখে কানেকশনটা করে নিচ্ছি। তো এমপ্লিফায়ারের কানেকশন থেকে ব্লুটুথের প্লাস কানেকশনে দিয়ে দিচ্ছি। তো আমি একটা চার্জিং কেবল দিয়ে চালাবো এটা। তো চাইলে আপনারা দুইটা ব্যাটারি। আমাদের পাওয়ার কানেকশনগুলো করা হয়ে গেছে। তো এখন স্পিকারের কানেকশনগুলো করতে হবে। তো আমার কাছে একটা স্পিকার রয়েছে, তো আমি এই স্পিকার দিয়ে দেখাবো। তো এমপ্লিফায়ারের আমি এক সাইডে একটা স্পিকারের লাইন ব্যবহার করছি।
তো চলুন এটা টেস্ট করা যাক। তো আমি 5 ভোল্ট ইনপুট দিচ্ছি।
FM mode.
তো দেখতে পাচ্ছেন ব্লুটুথটা কাজ করছে।
Line in mode. Bluetooth mode.
তো এটার সঙ্গে একটা রিমোট দিয়েছে, তো আমি রিমোটটা ব্যবহার করছি না।
Connected.
তো এটার সাউন্ড কিন্তু অসাধারণ। তো আপনারা চাইলে বানাতে পারেন, যদি না বুঝে থাকেন আমি অন্যভাবে ভালোভাবে দেখিয়ে দেব।